আসসালামু আলাইকুম, আমি হৃদয়। ভিডিওটি শুরু দেখে বুঝতেই পারছেন আমাদের আজকের ভিডিওটি প্রকৃতির অপরূপ সৌন্দর্য নিয়ে হতে যাচ্ছে। তো প্রথমে আমাদের যেতে হবে যশোর বাস টার্মিনালে এবং বাস টার্মিনাল থেকে যেতে হবে যশোর নিউ মার্কেটের সামনে। সেখান থেকে সোজা মাগুরা রোড ধরে আমরা চলে যাব খাজুরা বাজারে এবং খাজুরা বাজার থেকে আমরা সিংড়া রোড ধরে সোজা চলে গেলেই পেয়ে যাব সেই এশিয়ার বৃহত্তম বটগাছ। আজকে এমন একটি বটগাছের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব, যার জন্য আপনি একজন বাংলাদেশি হিসেবে নিজেকে গর্ববোধ করতে পারবেন। আজকে আপনাদের নিয়ে যাব ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ৮ নম্বর মালিহাট ইউনিয়ন বেতলি মৌজার। আমরা এখন যে রাস্তা ধরে যাচ্ছি, আসলেই দেখতে পাচ্ছেন পরিবেশটা অনেক মনোরম। দুই পাশের দৃশ্য, মাঝে মাঝে ইটের ভাটা এবং চার চারটা সবুজে ঘেরা এবং রাস্তাঘাটগুলো অনেক ফাঁকা ফাঁকা। দেখছেন যে দেখলেই দু চোখ জুড়িয়ে যায়। প্রকৃতির এত সুন্দর মনোরম দৃশ্য যা দেখলেই বারবার দেখতে মনে চায়। তো এই দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে। তো সামনে কি কি দেখাই দেখতে থাকুন। যেখানে আছে এশিয়ার বৃহত্তম বটগাছ, প্রায় ১১ একর জমি নিয়ে বিস্তৃত। পিছনে আছে অনেক ইতিহাস ও লোককথা। দেখতে একাধিক মনে হলেও বাস্তবে সব কয়টি বটগাছ একই গাছের অন্তর্ভুক্ত। আসল গাছটি অনেক আগেই মারা গেছে। একে একে ঝুড়ি নামিয়ে প্রায় ৫২টি গাছে রূপান্তরিত হয়ে আজকের এই বিশাল বটগাছ। ১৯৮২ সালের ডিবিসি এক জরিপে ঝিনাইদহের এই বটগাছটি এশিয়ার বৃহত্তম বটগাছ হিসেবে স্বীকৃতি পেলে দেশ বিদেশের ব্যাপকভাবে এই পরিচিতি পায়। কলকাতার বোটানিক্যাল গার্ডেনে এক বটগাছ ছিল এশিয়া মহাদেশের সবথেকে বড় বটগাছ।
এই বটগাছটির নামকরণ নিয়েও রয়েছে বেশ জটিলতা। অনেকে একে সুইতলা মল্লিকপুর নামে ডাকেন, বাস্তবে এটি মল্লিকপুরে অবস্থিত নয়, আবার সুইতলা বলে কোনো অস্তিত্ব নেই। বটগাছটির উৎপত্তি নিয়েও রয়েছে এক চমকপ্রদ ইতিহাস। ধারণা করা হয় স্থানীয় এক কামারের কুয়ার ইটের ভাঁজে জন্ম নেয় এই বটগাছ। তো এই বটগাছ সম্পর্কে আমরা আরও জানতে পারবো একজন স্থানীয় লোক ও ওইখানকার কেয়ারটেকার এর সাক্ষাৎকারে, যার শৈশব কেটেছে ওই বটগাছের সাথে। যদিও 2009 সাল থেকে যশোর জেলার বন বিভাগ ব্যবস্থাপনার দায়িত্ব নিয়েছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন টিপে দেবেন এবং আমাকে উৎসাহ দেবেন, যাতে আপনাদেরকে এই ধরনের আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। তো চলুন এখন আমরা দুজন স্থানীয় ব্যক্তির সাক্ষাৎকার দেখে আসি।
আমরা শুনেছি যে মূল যে গাছের গোড়াটি ছিল সেই মূল গাছটি নাকি মারা গেছে।
জি ভাই, এই যে এই পাশে ছিল কুয়ার সাইডে, সে কুয়াও নাই আর মূল গাছও নাই, মূল গাছটা মরে গেছে।
আচ্ছা আচ্ছা, এই সাইডে ছিল, এটা মারা গেছে। এখন এই বট গাছ থেকে বিভিন্ন যে ঝুড়িগুলা মানে শিকড়গুলা মাটিতে নেমে আসছে, এইগুলা দিয়ে নতুন নতুন গাছের আর কি, নতুন গাছ তৈরি হচ্ছে।
জি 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 জি, নতুন গাছগুলো হচ্ছে। জি জি। আর এমনিতে প্রাকৃতিক দুর্যোগের জন্য বিভিন্ন রকম সময় ভেঙে যায়, মরে যায়, এভাবে আস্তে আস্তে আয়তনের সংখ্যা ছোট হয়ে আসছে।
আচ্ছা, এইখানে ঢুকতে কি কোনো টিকিট লাগে কিনা?
না না, টিকিট লাগে না। আপনারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। বাংলাদেশ শুধু না, সারা বিশ্বের যে কোনো জায়গা থেকে আসতে পারবেন।
আচ্ছা ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, আপনি তো এখানে স্থানীয় না?
জি, আমি এখানে স্থানীয়, আমি এখানকার পাহারাদার।
আচ্ছা, তো আসলে বট গাছের সংখ্যা কমে যাওয়ার কারণ কি?
বট গাছের সংখ্যা কমে যাওয়ার কারণ অনেক পুরাতন গাছ, 400 বছর আগের গাছ। মেন গাছটা মনে করেন যে 200-250 বছর আগে চলে গেছে। পর্যায়ক্রমে দ্বিতীয় গাছও গেছে, তৃতীয় গাছও গেছে, আবার চতুর্থ গাছের থেকে 19টা গাছ মারা গেছেন। ওই বাঁশবাগানের মধ্যে সব গাছ পড়ে পড়ে রয়েছে। আপনারা কিছু অংশ হয়তো ছবি তুলেছেন বা আরো কত গাছ ভেঙে পড়তেছে।
আচ্ছা আচ্ছা,
এই গাছ কেউ নেয় না, আপাসাপ গাছ বিনা বাতাসে পড়ে ভাঙে। আর এখানে কোনো পাখি হোক আর কুকুর হোক আর যাই হোক, কোনো পায়খানা পাবেন না। এটা হচ্ছে একটা পবিত্র জায়গা।
আল্লাহ একটা রহমত। আচ্ছা,
তো যাই হোক, আমি এখানে থাকা অবস্থায় আমি ছোটবেলায় যা দেখছি তা সেই গাছগুলো নাই। দ্বিতীয় গাছ, তৃতীয় গাছ, দ্বিতীয় গাছ মানে একটা গাছ দেখেছি সম্ভবত লাগে, তবে তৃতীয় গাছ মেলা গাছই আমি পাইছি। চতুর্থ গাছই সবই ছিল। আমি এক জায়গায় উঠলে সমস্ত জায়গা ঘুরেছি শুধু গাছে।
জি,
এই জায়গাতে উঠলে সমস্ত জায়গা ঘুরে সেই জায়গায় আবার লাভিয়েছি গাছের। মাটিতে কোনোদিন লাভ দেয়নি। এখন সেইভাবে সেই গাছগুলো আর নাই, ছুটে ছুটে গেছে, বা মেন মেন যে গাছগুলো পড়ে গেছে, এই চিকন ডালের থেকে মোটা হয় গাছ, এখন ওর ডালের পারে হয়তো পড়ে ছুটে গেছে, যার পরিবর্তে এখন গাছ কম হয়ে গেছে।
এত বিশাল আয়তন ছিল।
তো যাই হোক, এই অবস্থা দেখে আমি নিজে হাতে 40টা চারা রোপণ করেছি, তারা অনেক বড় হয়ে গেছে। এদের আবার জায়গা দিতে হবে। গাছের শিকড় কটা লাগাই দিচ্ছি, মাটিতে বসছে, ওর মাথাতে গাছ, যেটাই নামাবো সেটাই গাছ। এখন আর কদিন পরে আরো কিছু গাছ আমি নামাবো, শিকড় নামাবো, সেই ব্যবস্থা করে উঠেছি।
আচ্ছা, আমরা
এর খোপা টোপা বানাতে হয়, বাঁশের গোড়া ওই গিরে ফেলে দিয়ে বাঁশের মধ্যে নিয়ে এসে মাটিতে প্রবেশ করতে, ওর ভিতরে আবার ঝুড়ো মাটি দিয়ে আবার ওই শিকড়টা মানুষ করতে হয়। এইভাবে আমি কাজগুলো করে যাচ্ছি। এর আগে সাফ সুফ সবই করতাম, পরিষ্কারও রাখতাম, কিন্তু আমার ইদারিং আমি 5-7 মাস 8 মাসই হয়ে গেছে। তো আমি শরীরের অবস্থার থেকে একটু খারাপ আছে, তার জন্য আমি পাইরে দিচ্ছি না।
এখানের মোটামুটি দায়িত্ব আপনি পালন করে থাকেন।
আমি একাই পালন এখানে করি।
জি জি, বুঝতে পেরেছি। এখানে নাকি বছরে মেলা মেলা হয়ে থাকে?
তো মেলা হয়ে থাকে এখানে মেলা করতে করতে ভিতরে অসাধু কাজ একটা জিনিস পাওয়া গেছে, সেটা হচ্ছে লটারি খেলা।
আচ্ছা আচ্ছা।
সেই লটারি খেলার থেকে এখন বর্তমান সরকারের এস্টিমেটের পার দিয়ে এটা আর মেলা আর হবে না, পয়লা বৈশাখের মেলা আর কোনোদিন হবে না। তবে ঈদ উৎসব, জামাই উৎসব মেলা হয়, এটা 3 দিন ব্যাপী আসে, খুশি উল্লাসিত তারা আসেন এখানে বেড়াতে। বিদেশি লোকও আসেন, তাদের হচ্ছে দর্শনিক খাতায় নাম লেখা হয়, বা অনেক বহু দূরের থেকে লোক আসে।
জি জি জি।
আমার
এখানে কি ঢুকতে কোনো টিকিট লাগে নাকি না?
না, এখানে এখন বর্তমান কোনো টিকিট করা নাই, তবে গভর্নমেন্টের সার্ভিস চার্জে গেলে সেখানে হয়তো টিকিট হওয়ার সম্ভাবনা আছে। তো আমার টিকিট কাউন্টারও করা আছে, এটা আমার টিকিট কাউন্টার।
আচ্ছা আচ্ছা। জি জি
এখানে আমার বাংলো আছে, বাথরুম আছে, সেন্টি পোস্ট আছে, আমব্রেলা আছে, ব্যাংক ছাতা আছে, বসার জায়গা অনেক যথেষ্ট হয়েছে। তো যাই হোক, এখন বাগান জীবনের জন্য তো দেখা যাচ্ছে না চেয়ারগুলো, তো পরিষ্কার করার একটা অগ্রাধিকার নেব কিছুদিন পরে, আমি একটু সুস্থ হলে। চেয়ার করার দরকার তো খালি করতে হবে, সুন্দর একটা পরিবেশ রং সং করতে হবে।
জি জি
তো যাই হোক, এই পর্বে আমি চেষ্টায় আছি যাতে আরো সুন্দর তো ইতিহাসের জায়গায় ইতিহাস হয়ে থাকেন, সেই অবস্থাতেও আমি কাজগুলো করে যাচ্ছি। আমি থাকবো না, একদিন চলে যাব, তবে ইতিহাস থাক, এটাই আমার প্রত্যাশা।
জি জি।
আমার নাম আব্দুল খালেক। আমি এত ধরা বেগার দিয়ে আসছি, আমার বেতন করি ছিল না, স্যারেরা আমার 1500 টাকা দেয় মাসে, সেইভাবে আমি এখানে চলাফেরা করি। এখানে দর্শকরা যারা আসেন তারা এক 5 টাকা 10 টাকা যদি হাতে রেখে দেয় তো ভালো, না দিলে হাজার সালাম। ভালোবাসি, সবাইকে আদর করি, যেমন মানুষ সেও মানুষ, একজন কানা খোলা হতে পারে, সেও একজন মানুষ, তাকে দেখে ঘৃণা করা যাবে না।